ওমানে পাঠানোর নামে প্রতারণার অভিযোগে টাঙ্গাইলের কালিহাতীতে আদম ব্যবসায়ী মোহাম্মদ আশিককে কারাগারে পাঠানো হয়েছে। টাঙ্গাইল বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কালিহাতী আমলি আদালত তার জামিন নামঞ্জুর করেন। ঘাটাইলের গৌরাঙ্গী গ্রামের মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সাত নভেম্বর আশিক, তার স্ত্রী সুমি আক্তার ও শ্বশুর সোহরাব আলীর বিরুদ্ধে মামলা করেন। অভিযোগে বলা হয়, আশিক ওমান পাঠানোর বিনিময়ে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকার ব্যবসায় ভিসার প্রতিশ্রুতি দেন। তবে নগদ চার লাখ সত্তর হাজার টাকা নেওয়ার পরও তিনি ভিসা না দিয়ে তালবাহানা ও হুমকি দেন। স্থানীয়ভাবে সমাধান না হয় বাদী আদালতের দ্বারস্থ হন। ওমানে থাকা আরও কয়েকজন শিকারীও আশিকের বিরুদ্ধে একই অভিযোগ তুলেছেন। তাদের দাবি, আশিক ও তার পরিবার তাদের দেশে ফেরানোর পরিবর্তে ওমানের একটি সাপ্লাই কোম্পানিতে বিক্রি করেছেন। শিকারীদের মধ্যে পারভেজ হোসেন আশিকের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।